যদি উপর দিক দিয়েও সুন্দর, কিন্তু ভেতর দিক দিয়ে কিরকম সেটা তো আমি জানি না।
ভিতর দিয়ে সুন্দর হলে কি গ্রহণ করবেন?
যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
যদি থাকিবে নছিবে।
মজা করতেছেন এই কারণে আপনি বুঝেও না বুঝার ভান করতেছেন।
রান্না বান্না করতে পারেন?
সব পারি।
লাল শাকে কতটুকু হলুদ দেওয়া হয়েছে? মেয়েরা কোন জিনিসটা চুরি করে বেশি জানেন?
ছেলেদের মন
ভিতর দিয়ে সুন্দর হলে কি গ্রহণ করবেন?
যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে বসে রয়েছেন খুব প্রিয় আমার আপনজন, আপন বোন বলতে পারেন, খুবই বোনের মতো। তার জীবনের গল্প শুনবো আজ। যদিও আমি জানি আপনারা জানেন না অনেকে, আপনাদেরকে শোনানোর জন্য ক্যামেরার সামনে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি, সবসময় ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি। যাক, আপনার নামটা কি?
অর্পা ইসলাম।
অরফা।
অর্পা না, অর্পা।
অরফা, অরফা।
অর্পা, অর্পা।
আরে আমি তো বুঝতে পারছি, আমি তো ন্যাকামো করছি, বুঝলেন না। আচ্ছা আপু, আপনার পরিবারের কয়জন সদস্য?
চারজন।
চারজন। আপনারা চারজন ভাই বোন।
হ্যাঁ।
কখনো কি খাবার নিয়ে বা কোনো কিছু নিয়ে কখনো মান অভিমান হচ্ছে ভাই বোনদের সাথে?
না, তেমন কোনো ইয়া হয় নাই মান অভিমান, কারণ আমার আম্মু সবসময় তার সন্তানের এক চোখেই দেখে।
এক চোখেই?
হ্যাঁ, আছে না অনেকে যে ছোটটারে বেশি দিলাম বড়টারে কম দিলাম, এর জন্য আরেক মানে মেজোটা রাগ করবে, এরকম কোনো কিছু হয়নি।
আরেক চোখ ওনার কি আরেক চোখে সমস্যা আছে আপনার আম্মুর?
কার? না,
তা আপনি বলেন না আপনার আম্মু আপনার চারজনের এক চোখে দেখে।
মানে সমান চোখে দেখে এটাই।
আচ্ছা, দুটো চোখে সমান সবাইকে দেখে না, আপনি বলেছেন এক চোখে দেখে, সেই জন্য আমি বললাম আর কি।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এক চোখে দেখে বা দুই চোখে দেখে, সবাইকে সমান দেখে।
হ্যাঁ।
এমন কি কখনো ঘটনা ঘটেছে বউরারে কোনো জিনিস ঈদের সময় কিনে দিয়েছে সেটা আপনাকে দেয় নাই?
না, এরকম কখনোই ইয়া হয়নি।
এরকম হয় নাই?
না।
রান্না বান্না করতে পারেন?
সব পারি।
কি কি পারেন?
সব মানে একটা ছেলে বা ফ্যামিলি বাবা মা যা খেতে চাইবো সব।
সব।
হ্যাঁ।
আজকে দুপুরে কি খাবার খেয়েছেন?
ডিম, শাক, লাল শাক।
আর লাল শাকে কতটুকু হলুদ দেওয়া হয়েছিল?
লাল শাকে তো হলুদ দেয় না।
ভুল কথা বলবে না, দর্শকেরা সাক্ষী রয়েছে।
হ্যাঁ।
লাল শাকে হলুদ দেওয়া হয় না?
না,
কেন দেওয়া হয় না?
শাক সবজিতে কখনো হলুদ মরিচ এগুলো দেওয়া হয় না।
আচ্ছা ঠিক আছে, লাল শাক বাদ দিলাম। প্রিয় দর্শক, ডিম ভাজিতে কতটুকু হলুদ দেন?
ডিম ভাজি, ডিম ভাজিতেও হলুদ দেয় না, কিন্তু ভুনা আলু দিয়ে যেটা রান্না করে সেটাতে হলুদ দেওয়া হয়।
কেন ডিম ভাজিতে হলুদ দেওয়া হয় না?
না, অনেকে দেয় না, অনেকে দেয় আবার অনেকে দেয় না, কিন্তু কাঁচামরিচ দেওয়া হয়।
আচ্ছা প্রিয় দর্শক, আমার জানা নেই, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি শুনতে চাই আপু মিথ্যে কথা বলছে না সত্য বলছে। আপনি কখনো কি প্রেম করেছেন?
প্রেম বলতে তেমনটা করা হয় না, কিন্তু ভালো লাগছে।
শাক দিয়ে কি মাছ ঢাকছেন?
না।
ওই যে শাকের বিষয়ে আসলাম, মানে প্রেম করা হয়নি, শাক দিয়ে মাছ ঢাকছেন নাকি?
<laughs> না, এরকম না, না,
প্রেম কখনো করা হয় নাই?
না।
বিশ্বাস করছি।
অবশ্যই।
আপনার বয়স সম্ভবত 20 না?
না।
কত, 22?
19।
মেয়েরা কোন জিনিসটা চুরি করে বেশি জানেন?
কোন জিনিস? ছেলেদের মন।
আমার জানা আমাদের বয়স।
বয়স।
মিথ্যা কথা বলে, চুরি করে, টেনে হিসড়ে নামাই,
হ্যাঁ, লুকায়, হ্যাঁ, নিজের বয়সটা লুকায় অনেকে, কিন্তু আমি লুকাই না।
লুকায়। আপনি কি সে লুকাচ্ছেন না, প্রকাশ করছেন?
না। হ্যাঁ,
কিভাবে প্রকাশ করছেন?
এই যে কথার মাধ্যমে।
আপনার বয়স 22 বছর।
না, 19।
কত? প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করবেন। আচ্ছা, 19 বছর বয়স, আপনার বিয়ের বয়স হয়েছে, বাংলাদেশের আইন অনুযায়ী 18 বছর অতিক্রম করেছেন।
হ্যাঁ,
আমরা এখানে সাক্ষাৎকারের বিষয়তে আমরা গল্প করছি, কারণ সাক্ষাৎকার হচ্ছে ক্রিটিক্যাল হয়ে যায়। আমরা দুজন গল্প করছি, গল্প অর্থ হচ্ছে মন ফ্রেশ না থাকলে কোনো কথাই ভালো লাগে না।
হ্যাঁ, সেটাই।
কারণ সাক্ষাৎকার হচ্ছে অনেক কঠিন কঠিন প্রশ্ন, সে প্রশ্ন যদি আমি করি হয়তো বা আপনি উত্তর দিতে পারবেন না।
হুম। হ্যাঁ,
আমরা আসলে মজা করছি, মজার ছলে অনেক প্রশ্ন করছি, সেটাই ভালো লাগছে বা ভালো লাগবে আশা করি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা যদি আমার কথার মাঝে বা কথার কোনো ভুল হয় আপনারা ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হুম।
আচ্ছা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
কেন যেন শুনতে যেন একটু ইতর ইতর মনে হচ্ছে, গন্ধ আছে।
না, অনেকে বলে যে কুমিল্লার মানুষরা নাকি অনেক ইতর, অনেক মানে দুষ্টু টাইপের হয়, অনেক বজ্জাত হয়, বদমেজাজি হয়, বাট এরকম কিছুই না।
এমন কিছুই না।
না, কুমিল্লার মানুষদের সাথে যদি মানে মেশা যায়, ভালোভাবে কথা বলা যায়, তাহলে একটা মানুষের ইয়া বোঝা যায় যে না, সে মানুষটা কেমন বাহ্যিক দিক দিয়ে।
কুমিল্লার মেয়েদের আচ্ছা, ইতর ইতর বলে কেন? তাদেরকে যতই খেদান তাড়ান তারা যায় না, এই জন্যই ইতর বলে।
না, কিন্তু এটা অনেকে মানে যে কুমিল্লার মানুষ মানে ম্যাক্সিমাম টাইমে ঠাট্টারা হয়।
ঘাটতেরা, মানে আপনি কি ঘাটতেরা?
হ্যাঁ, বেশি না হলেও কিছুটা আছে।
আচ্ছা ঠিক আছে। ছোটবেলায় কি খেলা করেছেন? ওই যে পুতুল খেলা আমরা বসে
সব মানে যত যাবতীয় খেলা আছে সবই খেলছি আমি।
খেলেছেন?
হ্যাঁ,
আপনি যেই বরটা থাকতো ছোটবেলা, বইয়ের বর থাকতো, কখনো ভেঙে ফেলেছে?
হ্যাঁ। না, এরকম কিছু।
কখনো হয় নাই?
হুম হুম।
আচ্ছা, যখন কখন ভাঙে নাই, বরটা কেমন ভাবে সাজাতেন আপনি? মোষ থাকতো
পুতুল দিয়ে যদি হয় তাহলে তো মুস কলম দিয়ে আর্ট করতাম।
আর দাড়ি?
দাড়ি দাড়ি পুতুলে তো দাড়ি টাড়ি এগুলো তো দেওয়া যেত না।
আচ্ছা, আপনার স্বপ্নের পুরুষ কেমন চান? সে ব্যক্তি কি কি থাকতে হবে, কি কি সৌন্দর্য থাকতে হবে সেটা বলেন।
অবশ্যই একটু স্মার্ট হতে হবে, কথার দিক দিয়ে, কথার দিক দিয়ে মানে ফেসের দিক দিয়ে না। আর একটু মানে দেখতে শুনতে একটু ভালো হতে হবে, মন মানসিকতা ভালো থাকতে হবে, ওইটাই।
দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ, চাপদাড়িটা এটা আমার খুব পছন্দ।
আমার পাশে যে লোকটা বসে রয়েছে তারও কিন্তু চাপ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এরকমই পছন্দ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, লোকটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভাইয়া হিসেবে পছন্দ হয়েছে।
কেন প্রিয় মানুষ হিসেবে পছন্দ হচ্ছে না?
এখন তার সাথে তো মানে আমি মিশিও না, আমি জানিও না সে মানুষটা দেখতে কিরকম। যদি উপর দিক দিয়েও সুন্দর, কিন্তু ভেতর দিক দিয়ে কিরকম সেটা তো আমি জানি না।
ভিতর দিকে সুন্দর হলে কি গ্রহণ করবেন?
যদি থাকে নসিবে, আপনা আপনি আসিবে, আপনা আপনি আসিবে।
যদি থাকিবে নছিবে? প্রিয় দর্শক, আমার সেটা জানা নাই, সেটা শুনলাম আজকে। নছিব কপাল সৃষ্টিকর্তা মিলিয়ে দিবে।
হ্যাঁ
এখন ছোট ছোট প্রশ্ন করি। কোনো ভাই দেশ এবং দেশের বাড়িতে অসংখ্য ভাইয়েরা এই ভিডিওটি দেখবেন, পাবলিক করা হবে ভিডিওটি।
হ্যাঁ।
পাবলিক করার পর অনেক অনেক ভাইরা বলতে পারে, বলবে আপনাকে পছন্দের কথা, হ্যাঁ, তখন আমরা কি করব?
হুম।
আপনার সাথে সরাসরি যোগাযোগ করব?
যদি কি কেউ আমার সাথে কথা বলতে চায় তাহলে সবার সাথে তার কথা বলা পসিবল না, কিন্তু কিছু কিছু পার্সনদের সাথে চেষ্টা করব, যাতে অনেকে মানে কথা বলতে না পারলে তাদের মনটা ভেঙে যায় বা তাদের খারাপ লাগে। আমি চাই না তাদের মানে আমার কারণে তাদের খারাপটা লাগুক।
হার্ট করতে তাদের
হ্যাঁ, আমি তাদের খারাপ লাগার কারণ হতে চাই না।
খারাপ লাগার কারণ হতে চান না, না?
হ্যাঁ,
তাহলে দর্শক এই মুহূর্তে যেসব দর্শকের আছে তাতে কিছু বলুন কিছু।
অবশ্যই আমি বলবো যে আপনাদের সাথে আড্ডা দিয়ে বা কথা বলা অনেক ভালো লাগছে। আর আমি যেরকম ছেলে পছন্দ করি সেরকম ছেলে যাতে আমার ভাগ্যে জুটে, আপনারাও দোয়া করবেন। আর আপনারা ভাইয়াদের পেজটিকে মানে ফলো করবেন, শেয়ার করবেন যারা বিবাহিত আছেন, আর যারা অবিবাহিত আছেন তারা কমেন্ট করবেন। আর অবশ্যই আমার কথাগুলো কেমন লেগেছে সেটা বলবেন।
আচ্ছা, অনেক দর্শক বা একজন দর্শক কাড়াকাড়ি পাড়াপাড়ি লাগছে এই মুহূর্তে, হুড়ে হুড়ে লাগছে, কমেন্ট করছে যারা এই মুহূর্তে আছেন। একজন দর্শক অনেক চেষ্টা করছে আপনার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু যোগাযোগ করতে পারছে না, ব্যর্থ হয়ে যাচ্ছে। সে কি করবে? ধৈর্য হারা হয়ে যাবে, না অন্য কোনো লাইনে চলে যাবে, না নিজেকে কন্ট্রোল দিয়ে অন্য কোনো ভালো নারীকে বিয়ে করবে?
যদি আমার সাথে কথা বলতে চায় তাহলে আপনাদের পেজে তো আমার মানে আপনাদের নাম্বার দেওয়াই আছে, আপনাদের নাম্বার যদি যোগাযোগ করে তাহলে অবশ্যই আমাকে পাবে।
কেন আপনার নাম্বার দেওয়া যাবে না?
না, আমার নাম্বার পাবলিক দেওয়া যাবে না। আর আমি তো ফোন ইউজ করি না, যেহেতু আমি স্টুডেন্ট।
ফোন ইউজ করেন না, এটা বিশ্বাস করলাম।
না, অবশ্যই।
সুপ্রিয় দর্শক, সত্যি উনি ফোন ইউজ করেন না, কারণ ওনার সাথে আমি অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, ওনার বান্ধবীর মাধ্যমে ওনার সাথে কথা হয়েছে। আপনার জীবনে গল্প শুন। সুপ্রিয় দর্শক, আপনার জীবনের গল্প আমরা শুনতে চাই, আপনার জীবনের গল্প আমরা সবাইকে শোনাতে চাই। যদি আপনার জীবনে কোনো গল্প থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। যে নাম্বারটি দেখা যাচ্ছে ডিসপ্লেতে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি আপনার জীবনে গল্প বলতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। অপ্রয়োজনে কোনো ভাই ফোন কল করবেন না, আমি বিশেষভাবে অনুরোধ করছি, অপ্রয়োজনে কোনো ভাই ফোন কল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।